Taslima Nasrin তো Bangladesh থেকে বিতাড়িত এবং নিষিদ্ধ একজন লেখিকা। তো যে লেখকই নিষিদ্ধ তার বই কোন যুক্তিতে একটা দেশের অভ্যন্তরে কোনো প্রকাশক রাখতে পারে, এটা একটা প্রশ্ন থেকেই যায়। আর যে কাজটা আইন শৃঙ্খলা বাহিনীর করা উচিত ছিল, কেন একটা নিষিদ্ধ ব্যক্তির বই বা একটা নিষিদ্ধ সংগঠন হতে পারে, কিন্তু এখানে যেহেতু সংগঠন জড়িত না সেহেতু একটা নিষিদ্ধ ব্যক্তির কথা বলবো। একজন নিষিদ্ধ ব্যক্তির বই কেন বইমেলায় ওঠানো হলো, এই জবাবদিহিটা আদায় করার কাজ ছিল প্রশাসনের, যেটা প্রশাসন করেনি, যেটা করেছে সাধারণ জনতা। আর সাধারণ জনতার এই কাজকে মব মারানিরা মব মব করে চিল্লাচ্ছে। এটা মোটেও মব নয়, আমার দৃষ্টিতে তো নয়। যেটা হয়েছে সেটা অবশ্যই হওয়া উচিত ছিল বলে মনে করি। আর অতি অবশ্যই নিষিদ্ধ লেখকের বই রাখার কারণে সেই অভিযুক্ত প্রকাশকের শাস্তি হবে এমনটাই আশা রাখি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।